নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলের পালং চিকেনের রেসিপি। শীতকালে পালং শাক স্বাদে গুণে দুটোতেই ভরপুর, তার সাথে এই চিকেনের এই মেলবন্ধনে স্বাদেও অপূর্ব হয়। রুটি, পরোটা, নান, কুলচা বা জিরা রাইস সব কিছুর সঙ্গে অসম্ভব টেস্টি লাগে খেতে। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে চিকেন নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি চার চামচ মতো টক দই, নুন। এবার চিকেনটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে গরম হলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, কয়েকটা গোলমরিচ, জৈত্রী ফুলের টুকরো দিয়ে দিচ্ছি। অল্প একটু গোটা জিরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত ভাজা করে নেব। এর মধ্যে একটু চিনি যোগ করে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেনটা মিডিয়াম হাই ফ্লেমে রেখে ভালো করে কষাতে থাকবো।
চিকেন থেকে জল বেরোতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম কসুরি মেথি, টমেটো, স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর এদিকে এক আটি পালং শাক ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু সেদ্ধ করে জল থেকে তুলে নেব। পালং শাক ঠান্ডা হতে দেব। আর এদিকে ঢাকনাটা খুলে চিকেনটা একটু নাড়াচাড়া করে নিলাম। চিকেন বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তারপর চিকেনের মধ্যে পেস্টটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে।
একটু ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা তড়কা তৈরি করব। একটা বাটিতে মাখন দিয়ে বেশ খানিকটা রসুন কুচি, একটা শুকনো লঙ্কা দিয়ে সোনালি রং ধরা অবধি ভেজে নেব। এদিকে পালং চিকেনের মধ্যে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার বানিয়ে রাখা ফোড়নের মধ্যে মিশিয়ে দেব। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আশা করছি আমার এই আজকের লোভনীয় স্বাদের পালং চিকেনের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থেকো। টাটা।